যশোরে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহা জামাত। ত্যাগের মহিমায় ধর্মীয় গাম্ভীর্যের মধ্য দিয়ে আজ যশোরে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার নামাজ। যশোরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। জামাতে অংশ নিতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামে। প্রধান জামাতের খুতবায় পাঠ করেন কেন্দ্রীয় ঈদগাহের প্রধান ইমাম মওলানা ইয়াসিন আলী। নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মাহর শান্তি কামনা ও ফিলিস্তিনি জনগণের জন্য রহমত কামনা করে দোয়া করেন ইমাম। জামাতে জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল, যশোর পৌরসভার প্রশাসক রফিকুল হাসান, দৈনিক Loksamaj এর প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকন সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বশ্রেণীর মানুষ ঈদের জামাতে শরিক হন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সাথে কোলাকুলি করে ঈদ উদযাপন করেন।
জনাব অনিন্দ্য ইসলাম অমিত। আমি সম্মানিত স্যারকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, প্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আজকে আমাদের উপর, যাদের উপর কুরবানি ওয়াজিব, আমরা পশু কুরবানি দিব। একই সাথে আমাদের প্রত্যাশা, আমরা পশু কুরবানির সাথে সাথে নিশ্চয়ই আমাদের মাঝে যে পশুত্ব আছে সেটিকেও কুরবানি দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ সমস্ত হিংসা, বিদ্বেষ, প্রতিশোধ পরায়ণতাকে অতিক্রম করে কিভাবে সহমর্মিতা, সহনশীলতা এবং ভালোবাসা দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, আমি মনে করি সেই শিক্ষা নিলে যদি নিতে পারি তাহলেই পবিত্র ঈদ উল আজহা আমাদের মাঝে অর্থবহ হবে। সমগ্র যশোরবাসীকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আমাদের এই যশোরের যে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান, এখানে সাড়ে সাতটায় পবিত্র ঈদুল আজহার নামাজ সম্পন্ন করেছি। অত্যন্ত সুন্দর পরিবেশ এবং সুন্দর আবহাওয়ায় আজকের এই ঈদের জামাতটি অনুষ্ঠিত হয়েছে। এখন আমাদের যার যার যে আমাদের কোরবানি আছে, আমরা কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের শহরবাসী এবং যশোরবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা যে পশু কোরবানি দেব সেই পশু কোরবানির পর যে পশুর যে বর্জ্যগুলো আছে সেগুলো আমরা উপযুক্তভাবে সেগুলোকে আমরা নিষ্পত্তি করব এবং যেগুলো উচ্ছিষ্ট আছে সেগুলো মাটিতে পুঁতে রাখবো। কোনোভাবেই যেন মানুষের কষ্টের কারণ হয়ে না দাঁড়ায় এরকম কোনো কাজ আমরা করব না। আল্লাহ পাক যেন আমাদের সকলের কোরবানিকে কবুল করেন।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমি সমগ্র দেশবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা। পবিত্র ঈদ উল আজহা আমাদেরকে আত্মত্যাগের শিক্ষা দেয়। আমরা এই আত্মত্যাগের মহিমায় জীবনকে যেন গড়তে পারি, সকলের জীবনে ঈদ আনন্দময় হোক এই কামনা করি।
আমাদের আজ পবিত্র কোরবানি, এই কোরবানির মধ্য দিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টি আদায় করার চেষ্টা করব। ঠিক তেমনি আমরা যে পশুত্বকে করব, পশুকে কোরবানি করব, আমাদের শরীরের ভিতরে, আমাদের মনের ভিতরে যে পশুত্ব আছে সে পশুত্বও আমরা কোরবানি দেব ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে একযোগে কাজ করে যাব। আল্লাহ হাফেজ।
পরে সকাল সাড়ে আটটায় একই স্থানে ঈদের নামাজের দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। সিভিল কোর্ট মসজিদের ইমাম দ্বিতীয় জামাতে ইমামতি করেন। এছাড়া শহরের বিভিন্ন জায়গায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। যশোর সদরসহ জেলার আট উপজেলার সকল ঈদগাহে শান্তিপূর্ণভাবে ধর্মীয় ভাবগাম্ভীর্য পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঈদের জামাত। ত্যাগের মহিমায় মুসলিম সম্প্রদায় ঈদুল আজহা উদযাপন করেছেন সবাই। Desk report, Loksamaj.